কিন্তু দেখা যাচ্ছে গত কয়েক বছরে হু হু করে কমছে রেলের কর্মী সংখ্যা। পরিসংখ্যান বলছে বছর 20 আগেও রেলের মোট স্থায়ী কর্মীর সংখ্যা ছিল প্রায় 21 লক্ষ। মোদী সরকারের আমলে 2020 সালে রেলের মোট স্থায়ী কর্মী সংখ্যা কমে হয় 12,54,386 জন। 2021 সালে তা আরও কমে হয় 12,52,347। পরের বছর তা কমে হয় 12,12,882। ইস্টার্ন রেলওয়ে মেন্স ইউনিয়নের তরফে বলা হচ্ছে, 2022 সালের 31শে মার্চ পর্যন্ত রেলের বিভিন্ন বিভাগে 3,11,438টি পদ খালি রয়েছে। এই অবস্থায় দেখা যাচ্ছে প্রতি বছর গড়ে 38 থেকে 42 হাজার রেলকর্মী অবসর নেন। 22 বগির একটি ট্রেন কারশেডে এলে রেলের রুলবুক অনুযায়ী প্রতি কোচ পরীক্ষা করে দেখতে মোট 22 জন কর্মী লাগে। পরীক্ষার জন্য 6 ঘন্টা সময় দেওয়ার নিয়ম, কিন্তু বাস্তবে 5 থেকে 6 জনকে এই কাজটা ওই সময়ের মধ্যেই করতে হয়। পরীক্ষা করে দেখতে হয় ইলেকট্রিক্যাল যন্ত্রাংশ, চাকা, ব্রেকিং সিস্টেম সহ সবটাই। কোনো কোনো সময় এর জন্য 6 ঘন্টারও কম সময় মেলে বলে অভিযোগ কর্মী সংগঠনের। পর্যাপ্ত লোক না থাকায় একজন কর্মীকে 16 থেকে 17 কিলোমিটার রেলপথ পরীক্ষা করতে হয়। রুলবুক অনুযায়ী একজন লোকো পাইলটের ডিউটি টাইম 4 থেকে 6 ঘন্টা। শতাব্দী, দুরন্ত বা রাজধানীর লোকো পাইলটদের গড়ে প্রতি 20 থেকে 22 সেকেন্ড অন্তর এক একটি সিগন্যাল দেখতে হয়। এই অবস্থায় প্রয়োজনের তুলনায় চালকের সংখ্যা কম থাকায় তাদের নির্দিষ্ট সময়ের থেকে বেশি কাজ করতে হয় বলে দাবি কর্মী সংগঠনের। এর পাশাপাশি উন্নত মানের প্রযুক্তি এলেও তার ব্যবহারিক প্রয়োগের ক্ষেত্রে ট্রেনিংয়ের অভাব দেখা দিচ্ছে বলেও অভিযোগ।
গোটা দেশ জুড়ে বলা হচ্ছে ট্রেনের গতি বাড়বে, অথচ ট্রেনের গতি বাড়ার সাথে যুক্ত ট্রেনের যে পরিকাঠামো, সেই পরিকাঠামো রক্ষার জন্য যে ম্যান পাওয়ার, সেটা হচ্ছে উপেক্ষিত। আমরা দেখতে পাচ্ছি অপারেশন মেনটেন্যান্সের ক্ষেত্রে রেলে এখনও পর্যন্ত আমি বলছি যে ইলেকট্রোমেকানিক্যাল সিস্টেমটা চলে, সিগন্যালিং হোক, ট্র্যাক ইন্সপেকশন হোক, আমি বলছি যে অপারেশন মেনটেন্যান্সের যাবতীয় কাজ, সেখানে যদি কর্মী না থাকে তাহলে হচ্ছে অল্প কর্মীর উপর বাড়তি চাপ পড়ছে এবং সেখানে আলটিমেটলি উপেক্ষিত হচ্ছে বা কোথাও কোথাও না কোথাও আপোষ হচ্ছে এই নিরাপত্তার সাথে।
রেল বিশেষজ্ঞদের একাংশের মতে বেসরকারীকরণের ফলে রেলের বহু কাজ বাইরে চলে যাচ্ছে, ফলে দায় এবং দায়িত্ব অনেকটাই কমছে, সেই সঙ্গে কাজের মানও পড়ে যাচ্ছে।